আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীল পরিস্থিতি চলছে। এরই মধ্যে আপনার সন্তু লার্মা, রাজা দেবাশিস রায় এবং প্রসিদ্ধ বিকাশ খিসা, এই পার্বত্য চট্টগ্রামে যে সকল আপনার রাষ্ট্রদ্রোহী চাকমা সংগঠন রয়েছে, এই সংগঠনগুলো অনেক বছর আগে একটা রিট করেছিল আপনার উনিশশো সনের যে ব্রিটিশ আইন, এটাকে বাতিল করার জন্য। এই ব্রিটিশ আইনটা আসলে আমাদের পার্বত্য চট্টগ্রামকে কিভাবে কুক্ষিগত করে রেখেছে এবং বিভিন্ন জাতিগোষ্ঠীকে আসলে কিভাবে এরা নির্যাতন নিপীড়নের মধ্যে রেখেছে, এই আইনটা আপনাদের কিন্তু বলে শোনায়। যেমন এই আইনের মাধ্যমে রাজা, হেডম্যান, কারবারি, আমাদের পার্বত্য চট্টগ্রামে যে শুধু বাঙালি না, ও বাঙালির বাইরেও, যেমন আমার ব্যক্তিগত যে আমাদের যে গ্রামটি রয়েছে, এই গ্রামের কথা যদি আমি বলি, তাহলে এটাও আপনার হেডম্যানের জায়গায় জায়গায় হেডম্যান যে কোনো মুহূর্তে আমাদেরকে উচ্ছেদ করতে পারে, হেডম্যান যে কোনো মুহূর্তে আমাদেরকে পুনর্বাসন করতে পারে। এই যে শুধু শাক না, এখানে মারমা, খিয়া, খুমি, বম, লুসাই যতগুলো অবাঙালি জাতি রয়েছে প্রত্যেকটা অবাঙালি ক্ষেত্রে এইরকম। তো এখন এই আইনটা বলবৎ রাখতে পারলে কাদের সুযোগ সুবিধা, কাদের ভালো লাভ? লাভটা হচ্ছে আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যে সকল রাজা, হেডম্যান, কারবারি, বিশেষ করে আঞ্চলিক সংগঠন যারা করে, রাষ্ট্রদ্রোহী সংগঠন করে, সন্ত্রাসী সংগঠন করে, তাদের লাভ। তারা তাদেরকে ব্যবহার করে আপনার তাদের আধিপত্য বিস্তার করে রাখতে পারে, জিয়ে রাখতে পারে। আমি চাই যে বাংলাদেশ সরকার, যেহেতু এই জুলাই বিপ্লবের সরকার, একটা বাংলাদেশপন্থী একটা সরকার, এই সরকারের কাছ থেকে আমি এটাই আশা করব, উকিলরা রয়েছেন তারা অবশ্যই জোরালোভাবে এটাকে প্রতিবাদ জানাবেন এবং এটাকে আপনারা যাতে করে পার্বত্য চট্টগ্রামে যে ব্রিটিশ আইন, এটা যাতে করে আবার জিয়ে না থাকে, এটা যদি বাতিল হয়, এই বিষয়ে আপনারা জোরালোভাবে বক্তব্য রাখবেন বলে রাখার আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তার কারণটা হচ্ছে এখানে শুধু বাঙালি না, অবাঙালি সবাইকে মিলে এখানে এই যে আমরা সবাই বলি না যে আমাদের পার্বত্য চট্টগ্রামে ভূমি কিন্তু আমাদের হাতে নাই, তাহলে আমরা যারা সচেতন নাগরিক রয়েছি, আমরা যদি এই বিষয়ে কথা না বলি তাহলে কারা কথা বলবে? এই জন্য আমি মনে করি পার্বত্য চট্টগ্রামের সকল জাতিকে এই আইন নিয়ে কথা বলতে হবে, এই আইন বাতিল চাইতে হবে। এই আইন বাতিল হলে আমাদের পার্বত্য চট্টগ্রামে বাঙালি ও বাঙালি যে সকল জাতিরা, যে সকল নাগরিকরা, নাগরিকদের ভূমি নেই, ভূমিহীন অবস্থায় আছে, এই ভূমিগুলো আপনার যদি বাংলাদেশ সরকার যদি আপনার পাঁচ একক করেও যদি ভূমি দেওয়া হয়, তাহলে এই পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা নাগরিক আপনার জায়গা দেওয়ার পরেও অনেক জায়গায় খালি থেকে যাবে। কিন্তু মুষ্টিমেয় কিছু হেডম্যান, কারবারি রাজার রাজার হাতে থেকে যাওয়ায় আমরা আসলে ভূমিহীন অবস্থায় আছি এবং আমরা তাদের নিয়ন্ত্রণের মধ্যে, তাদের ইচ্ছার বাইরে আমরা কিছু করতে পারতেছি না। সবাইকে ধন্যবাদ।